বন্ধুরা, এর আগে আপনাদেরকে আমি একটি ভিডিও দিয়েছিলাম, তো যেই ভিডিওর মাধ্যমে আমি বলেছিলাম যে যত হাজার মাইল দূরে থাক না কেন ওই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার ছুটে চলে আসবে এবং আপনার সঙ্গে সে মিলামেশা করবে। এবং শুধু তাই নয়, মিলামিশে এবং আপনার সঙ্গে মিলামেশা করবে, শুধু তাই নয়, আপনি যখন এই আমলটি করবেন সে যত বড় ধনির দুলালি হোক না কেন, যত বড় অহংকারী ডিমাকি হোক না কেন, আর যদি সে ছেলে হয়ে থাকে, আপনার পছন্দের কোনো ছেলে মানুষ হয়ে থাকে, আপনার সঙ্গে অনেক সময় সে মিলামেশা করছে, বিয়ে করার কথা বলে প্রতারণা করছে, যদি এরকম হয়ে থাকে তাহলে আপনাকে আমি বলবো আপনি অনেক জায়গায় তান্ত্রিক কবিরাজের শরণাপন্ন হয়েছেন, কোনো ফলাফল পাননি। তো আমি মনে করি আজকে বলা উপায়টি যদি আপনি করেন, ওই ছেলে আপনার কাছ থেকে আপনার কাছে সে নিজেই চলে আসবে। কেননা আপনি যখন এই আমলটি করবেন, সেটা ছেলের ক্ষেত্রে হোক মেয়ের ক্ষেত্রে হোক, এই আমলটি চলাকালে কী হবে, ওই ছেলের সাথে আপনার মতন আপনি আপনার মতনই মানুষ, হুবাহু মানুষ তার সাথে যা জানা করবে, প্রতিদিন প্রতি রাত্রেই তার সাথে জানা করবে। এবং সে যদি মেয়ে হয়ে থাকে তাহলে আপনি যে রূপে আপনি যেরকম চেহারা ফিগার, ঠিক সেরকম চেহারা ফিগার নিয়ে ওই মেয়ের সাথে একবার হুবাহু জানা করতে থাকবে। তো তার বীর্যপাত হবে, এগুলো সম্পূর্ণ পরীক্ষিত, এগুলো কেউ অন্যায়ভাবে কাজে খাটাবেন না। আর অন্যায়ভাবে কাজে খাটাইলে আল্লাহ আল্লাহ রাসূল খুশি থাকেন না। এটা তাদের ক্ষেত্রেই আমি দিলাম যারা বিভিন্ন জায়গায় গেছেন, বিভিন্ন পেরাশানে পড়ে গেছেন, কোনো কাজকর্মে আপনি সফলতা পাননি, অনেক ধোঁকাবাজি খেয়েছেন, তো আমি তাদের উদ্দেশ্যে বলছি আজকে বলা উপায়টি আপনারা প্রয়োগ করেন। এখন আপনি করবেন কি করবেন না সেটা আপনার ব্যাপার, আমি আপনাকে বললাম, আপনারা যদি চান, মনে চাই তাহলে করবেন, না হলে করার দরকার নেই। আর বিশেষ করে দেখেন, আমি বাড়ি থেকে কিন্তু এখানে অনেক দূরে আসছি, কারণ এখানে অনেক দূরে আসছি কারণ সব জায়গায় সব জিনিস মানুষ পছন্দ করে না। এখন আপনাকে আমলটি করতে হলে কি করতে হবে বন্ধুরা, আমি এর আগে আপনাদেরকে বলছিলাম, সব কিছু A to Z বলে দিছিলাম, তারপরেও কিন্তু অনেকেই বলে যে ওস্তাদ বা গুরুজি বা ভাইজান এটা আমি কি করব, মানে গুড়টা কি করব। তো এরকমই আজকে আপনাদেরকে আমি একটি শক্তিশালী উপায় দিব, যে উপায়টির মাধ্যমে আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে নিয়ে চলে আসতে পারবেন। এবং এই ব্যক্তি যখন আপনার সাথে মিলামেশা করতে থাকবে, ওই ব্যক্তি আর স্থির হয়ে থাকতে পারবে না, সে আপনার কাছে চলে আসবে এবং বাস্তবেই তা ঘটায় রাখে দিবে। ঠিক আছে, অতএব ঝোপ বুঝে কোপ মারবেন, যেখানে সেখানে কোপ মারবেন না, তাহলে বিপদ অনিবার্য। কারণ একটা মেয়ে যখন আপনার বাসায় চলে আসবে তখন তাকে বিয়ে করতে হবে, উপায় নেই। তো কাজেই চিন্তা ভাবনা করে এই প্রয়োগগুলো করবেন।
তো কি করতে হবে প্রথমত আমি আপনাদেরকে বলে দেই। প্রথমত আপনারা মন্ত্রটি দেখে নেন। স্ক্রিনে যে মন্ত্রটি দেখতেছেন, এই মন্ত্রটি প্রথমত আপনাকে পাক পবিত্র হয়ে শনিবার অথবা মঙ্গলবারে কিংবা অমাবস্যার দিন মুখস্থ করে নিতে হবে। মুখস্থ করলে এটি কাজ করবে। মুখস্থ করার পরে আপনাকে যে কাজটি করতে হবে, মুখস্থ করার পরে আপনি গুড় নিয়ে আসবেন। গুড় যতটুকু পারেন, 1 কেজি পারেন বা 7 কেজি পারেন, যতটুকু পারেন আপনি 7 দিনে এই কাজটি করতে হবে। এখন কী করতে হবে, 7 দিনে আপনি গুড়টা নিয়ে আসবেন। গুড়টা নিয়ে আসার পরে, তবে এটা চলাকালে আপনি কোনো গরুর মাংস খেতে পারবেন না। গরুর মাংস খেলে তা আপনার বিপরীত হবে, কাজটা নাও খাটতে পারে। এখন আপনাকে যখন রাত হয়ে যাবে, খাওয়া দাওয়া সবাই ঘুমানোর টাইম হয়ে যাবে, এই টাইমে আপনাকে ওপেন হতে হবে। অর্থাৎ কাপড় চোপড় কিন্তু আপনার কোনো শরীরে রাখা যাবে না। আপনি ছেলে হন বা মেয়ে হন, যেই হন না কেন, কাপড় চোপড় আপনি শরীরে টোটালি রাখতে পারবেন না। এবার খাটের খুঁটির কাছে বসলেন, লাইট টাইট বন্ধ করে দিয়ে আপনি চাইলে করতে পারেন, লাইট অন করেও আপনি করতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এরপরে আপনি এই মন্ত্রটি আমি বলছিলাম 21 বার, 21 বার না, আপনারা 51 বার পড়বেন। একবার পড়বেন, গুণের উপরে ফু দিবেন, আবার পড়বেন, আবার ফু দিবেন, অথবা ফু না দিলেও হবে, আপনি 51 বার পড়বেন। 51 বার পড়া হয়ে গেলে আপনি ওই ওপেন অবস্থায়, অর্থাৎ আপনি যে খোলামেলা অবস্থায় আছেন, ন্যাংটা অবস্থায় আছেন, ওই অবস্থায় আপনাকে শুয়ে থাকতে হবে। সেটা আপনি চিত হয়ে শুতেন আর উপর হয়ে শুতেন, যেভাবে আপনার মন চায় সেভাবে শুতেন। কেননা এগুলো হলো শয়তানি চালান, আর শয়তানি কাজগুলো করতে গেলে অবশ্যই আপনাকে ওই সিস্টেম ছাড়া আপনি করতে পারবেন না। এখন আপনি ওপেন হয়ে গেলেন, ওপেন হয়ে যাওয়ার পরে আপনি শুতে থাকলেন, শুতে থাকবেন। ওই শুতে থাকা অবস্থায় ওই ছেলে বা মেয়ে যার জন্য আপনি করছেন, ওর কাছে চলে যাবে শয়তান এবং তার সাথে সে জেনা করবে ঠিক আপনার রূপ ধরে। তো এইভাবে যখন জেনা করতে থাকবে তখন কিন্তু আপনার কাছে সে শুতে আসতে বাধ্য এবং বাস্তবে সে আপনার সাথে মিলামিশা করবে এবং আপনার সঙ্গে সে কথাবার্তা বলবে। ওপেন চ্যালেঞ্জ বিদ্যা, এগুলো সম্পূর্ণ আমি অরিজিনাল বই থেকে আপনাদেরকে দিলাম। আশা করি আপনারা নেই পথে খাটাবেন, অন্যায় পথে খাটাবেন না। এরপরে গুড়টা কী করবেন, অনেকেই বলেন যে গুড়টা কী করবো। প্রতিদিন আপনার পড়াশের সকাল হইলেও আপনি কোথাও খালে বিলে নিয়ে ফালাই দিবেন, বা আপনার পুকুরে, আপনার আশেপাশে পুকুর আছে সেখানে ফালাই দিবেন। সেখানে যদি না হয় আপনার যে কোনো পানিতে ফালাই দিবেন, অল্প পানি আছে এমন পানিতে ফালাই দিবেন। এতটুকু গুড় আপনি নিতে পারেন বা বেশিও নিতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি মনে করি এতটুকু করে নিলেই যথেষ্ট, বেশি নেওয়ার দরকার নেই। তো আমি আজকে এখানে আপনাদেরকে বিস্তারিত বলে দিলাম। তবে এই বিদ্যা যারা কাজে খাটাবেন, কোনো ডাউনলোড দেওয়া নয়, অবশ্যই আমার কাছ থেকে অনুমতি নিয়ে কাজটি করবেন। নিজের স্বার্থ হাসিলের জন্য শুধু ডাউনলোড করবেন, কমেন্ট করবেন না, লাইক করবেন না, তাদের প্রতি আমার দোয়া আশীর্বাদ কোনোটাই থাকবে না। অবশ্যই শেয়ার দিয়ে কাজটি করবেন। যারা শেয়ার দিয়ে কাজ করবেন আমার কাছে অনুমতি লাগবে না, তবে অনুমতি নেওয়াটা বেটার আমি মনে করি যেটা। তো আপনারা শেয়ার দিয়ে কাজ করলে অবশ্যই দোয়া থাকবে। শেয়ার দিয়ে কাজ করবেন না, কাজ হবে না। কেননা একটা কষ্ট করে বিদ্যা আমি আপনাদের মাঝে দিচ্ছি, আপনি শুধু নিজের স্বার্থে হাসিলের জন্য আপনি কাজটা করবেন আর দুইজন মানুষ জানবে আপনার দ্বারা, এটা আপনি চান না যে আপনি যেমন উপকৃত হচ্ছেন আরও দুইজন মানুষ উপকৃত হোক, সমস্যা কোথায়? তো কাজে শেয়ার দিয়ে কাজ করবেন, যারা শেয়ার দিয়ে কাজ করবেন তাদের প্রতি আমার দোয়া থাকলো। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।